মুরব্বী, পরিবার ছাড়া ঈদ কেমন কাটাইলেন?
পরিবার ছাড়া ঈদ কেমন কাটালাম? ঈদের নামাজ পড়ে আসলাম, আইসা রুমে এসে বাস লাম্বায় ঘুমায় পড়লাম। যেখানে পরিবার নাই সেখানে ঈদ হয়? আর জানেনই তো প্রবাস জীবনটা কি কষ্ট, ঠিক আছে?
যাক,
লাখ টাকা দিলে তো এই কষ্ট পূরণ হইব না, বুঝেন নাই? আইসি তো আল্লাহ বিষয়।
আসছি তো আসছি তো আল্লাহ বিষয় প্রবাসে।
হ্যাঁ, এই যার মনে করেন পৃথিবীতে মা বাপ নাই, আমগো তার চেয়ে অদম, আমরা তার চেয়ে পরিস্থিতি খারাপ অবস্থা আছি ভাই।
হ্যাঁ,
দোয়া করেন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। হ্যাঁ বড় ভাই, পরিবার ছাড়া ঈদ কেমন কাটালেন প্রবাসে?
বেরি খালে যেরকম ছাই হয়, ওই রকম ছাইয়ের মতন কাটাই।
হ্যাঁ, শিওর।
শিওর।
যাক, পরিবার ছাড়া প্রবাসে ঈদ কেমন কাটাইলেন?
পরিবার ছাড়া ঈদ করা কেমন লাগে? ভালো লাগে? সবারই খারাপই লাগে, তাও ভালো মানা চলা লাগে।
হ্যাঁ, খারাপ খারাপ লাগছে পরিবার ছাড়া।
হ্যাঁ, তাও মানা চলা লাগে। কি করার আছে, করার কিচ্ছু নেই।
কি হলো বড় ভাই, পরিবার ছাড়া ঈদ কেমন কাটাইলেন?
হ্যাঁ ভাই, করলা ভাজি যাবে হেবা, একদম করলা ভাজির মতো।
শিওর। পরিবার ছাড়া ঈদ কেমন কাটাইলেন প্রবাসে?
দেখাইতেছে।
আমাদের ঈদ আছে ভাই, আমাদের কোনো ঈদ নাই।
ভাই, পরিবার ছাড়া এই প্রবাসে ঈদ কেমন কাটালেন?
খুব আনন্দ, খুব আনন্দ,
হ্যাঁ, জোরে কোন শোনা যায় না।
খুবই আনন্দ।
খুব ভালো চলছে, শিওর? সত্য কথা বললেন।
সত্যি বলতেছি।
আসলে ভাই, পরিবার ছাড়াই প্রবাসে কোনো ঈদ নাই। প্রত্যেকটা প্রবাসীর কাছে যে গান একই প্রশ্ন, পরিবার ছাড়া ভাই কেমনে ঈদ করি? ঠিক আছে, সব প্রবাসী এক কথা বলবো ভাই, পরিবার ছাড়া এই প্রবাসে কোনো ঈদ নাই, ঈদ নামে কোনো শব্দটাই নাই। ঠিক আছে, ঈদ আছে কিন্তু পরিবার ছাড়া ঈদ নাই ভাই, এটাই বাস্তব।